40 বছর পর একটি পরিবারে কন্যা সন্তানের জন্ম। আনন্দ উল্লাসের সহিত গাড়ি সাজিয়ে হাসপাতাল থেকে নিজের মেয়ে এবং স্ত্রীকে নিয়ে আসলেন বাড়িতে। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির বাণী "বেটি বাঁচাও, বেটি পড়াও" এর এক বিরল উদাহরণ দেখিয়ে দিল কাটিগড়া সমষ্টির একটি পরিবার। বিগত 40 বছর পর কাছাড় জেলার নিজ কাটিগড়া তৃতীয় খণ্ডের বাসিন্দা জাবেদ আহমেদ লস্কর ও জুমা বেগম লস্করের একটি কন্যা সন্তানের জন্ম হয়। এই পরিবারের 40 বছর পর কন্যা সন্তানের জন্ম হওয়াতে তাদের গোটা পরিবার ও পরিজন আনন্দ উল্লাসে মেতে উঠেছেন। যদিও এই কন্যা সন্তানের জন্ম কাটিগড়া মডেল হাসপাতালে হয়েছে, কিন্তু আজ হাসপাতাল থেকে সুস্থ সশরীরে মা সন্তানকে রিলিজ দেওয়ার পর পরিবারের পক্ষ থেকে একটি বিলাসবহুল গাড়ি সাজিয়ে আনন্দ উল্লাসের সহিত মা সন্তানকে ঘরে নিয়ে যাওয়া হয়। পরিবারের পক্ষ থেকে সংবাদ মাধ্যমকে জানান যে আজকালকার দিনের অনেক কন্যা সন্তানকে পছন্দ করে না, কিন্তু কন্যা সন্তান হলো ঘরের লক্ষ্মী। আজ 40 বছর পর তাদের ঘরে কন্যা সন্তান জন্ম হওয়ায় তারা খুবই আনন্দ উপভোগ করছেন।
আমি নাতিন পাইয়া আল্লাহর কাছে কি শুকরিয়া আদায় করমু, ইটাও যেন আমি কোনো কল্পনা করতে পারিয়ার না। 40-42 বছর পরে আমার ঘরো একটা যেন আমার ছেলের একটা মেয়ে সন্তান জন্ম আল্লাহ দান করছইন, ওইটার লাগি নু সন্তুষ্ট।
আচ্ছা, এই জায়গাটার নাম?
নিজ কাটিগড়া পার্ট 3।
আপনার নামটা?
আমার নামটা হইল জন্নতারা বেগম।
আপনার নাতিনের নাম কি রাখছেন?
ইনায়াত লস্কর।
ইনায়াত লস্কর। জনসাধারণ এটাই চাইন যে আমার নাতিনের সাথে সবাই দোয়া আশীর্বাদ রাখতা, আমার নাতিনের বেশি করিয়া মানে বয়সটা বাড়াইয়া দিতা। বরাক ভ্যালির মাঝে আমার ইখানো ফার্স্ট টাইম এইটা হইছে। আমার নাতিনরে গাড়ি সাজাইয়া কাটিগড়া মডেল হসপিটাল থাকি আমার ঘরে নিয়ে আইছি।
আমি অনেক খুশি, আর আমার মেয়ের লগে আপনারা সবে দোয়া করবা, আশীর্বাদ দিবা।
যে অনেক জায়গাত দেখা যায় যে মেয়ে সন্তান জন্ম হওয়ার পরে যে মানুষ এরকম যে মেয়ে সন্তানের টর্চার করে, এই বিষয়ে আপনি কি কইবেন?
জি না, জি না, টর্চার করাটা মানে খারাপ। আর মেয়ে সন্তান ঘরো আওয়া বহুত ভালো, বহুত ভালো। আর আমরা ঘরো 40-42 বছর পর আমরা ঘরে মেয়ে সন্তান জন্ম লইছে।
আমি নাতিন পাইয়া খুব বেশি খুশি। আর আজকে তারার ঘরো প্রায় 40-42 বছর পর মোটামুটি একটা মেয়ে সন্তান হইছে। আর ই ঘরর লাগি না, অন্য যেসার ঘরো ও মেয়ে সন্তান পাওয়া বহুত মানে খুশখবরি। আর খুশখবরি মেয়ে সন্তানদের কোনোদিন অবহেলা, 80-90% মানুষে অবহেলা করে। তে ইলা অবহেলা করা হয় না, অ্যাকচুয়ালি উপরওয়ালার আশীর্বাদে যেটা দেইন, মানে ইয়ে করতা, কথা সন্তুষ্ট যেন। আর আজকে মেয়ে সন্তানদের কতটুকু ইজ্জত করা হইছে, মানে খুব বেশি গাড়ি সাজাইয়া যে আনা হইছে, ইয়ে করা হইছে, ফার্স্ট টাইম শায়দ এটা হইছে। আর আগামীতে যদি কেউ মেয়ে সন্তান পায়, তে ওলা ইজ্জত দিত, ওলা রেসপেক্ট করতো যেন, মানে মেয়ে সন্তান খুব বেশি মা বাবার মানে খুব বেশি ইয়ে থাকে, প্রিয় থাকে। মেয়ে সন্তানে যে মনে করলে আজকালকে যে সমাজে ছেলেরা যে ইয়ে করে, কিন্তু মেয়ে সন্তানে মা বাবার লগে মানে অনেক মানে তারা মায়া থাকে, মহব্বত থাকে, খুব বেশি খুশি থাকেন তারা, খুব বেশি মায়া ইয়ে থাকে, মায়া মহব্বত করেন তারা। বিভিন্ন জায়গাত দেখা হয় যে মেয়ে সন্তানদের টর্চার করা হয়, প্লাস জামাইর বাড়ি যাওয়ার পর বহুত বেশি মানে টর্চার করা হয়। তো মেয়ে সন্তানদের অ্যাকচুয়ালি টর্চার করা হয় না, অ্যাকচুয়ালি আল্লাহর নিয়ামত মেয়ে সন্তান। আর আমারও একটা মেয়ে আছে, আমি মেয়ে সন্তান পাওয়ার পরে আমি মানে নিজে বহুত কিছু পরিবর্তন হইছি, আমি নিজে বহুত জিও হইছি। আমি ওটা হয় যে ভাগ্যবান, মেয়ে সন্তান পাওয়া একটা ভাগ্যবান, একটা বাবার লাগিন মানে আল্লাহর কাছে বহুত নিয়ামত একটা মনে করলাম। রহমত অবস্থায় সবাইরে কইয়া যে দোয়া করতা, আর রহমতর ফিরিস্তা হকলে দোয়া করেন মানে মেয়ে সন্তানর লাগি।